Class ten এর প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে তোমাদের এই যে গোলক অধ্যায়ের কোষে দেখি বারো, এখানকার এই চার নম্বর প্রশ্নটি আমরা খুবই সহজ সরলভাবে আলোচনা করে সমাধান করব, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নটি একটু ভালোভাবে পড়ে নেই। প্রশ্ন এখানে আমাদের দেওয়া রয়েছে এই যে আঠাশ সেমি দৈর্ঘ্যের ব্যাস বিশিষ্ট একটি নিরেট গোলক জলে সম্পূর্ণভাবে নিমজ্জিত করলে যে পরিমাণ জল অপসারিত করবে তা নির্ণয় করি, ঠিক আছে? খুবই সহজ। এখানে আমরা প্রথমেই দেখব যে নিরেট গোলক বলেছে, মানে গোলকটি ভর্তি, ঠিক আছে, ভেতরটি ভর্তি পূর্ণ আছে, ঠিক আছে, কোনো পদার্থ দিয়ে, সেটি লোহা হতে পারে বা যে কোনো ধাতু হতে পারে, যে কোনো জিনিস হতে পারে, দিয়ে গোলকটি ভর্তি আছে, ঠিক আছে। তো এখানে বলেছে যে এই গোলকটি জলে সম্পূর্ণভাবে নিমজ্জিত করলে, মানে ডোবালে, গোলকটি সম্পূর্ণভাবে জলে নিমজ্জিত করলে মানে সম্পূর্ণভাবে ডোবালে যে পরিমাণ জল অপসারিত করবে, যে পরিমাণ জল অপসারিত করবে মানে যে পরিমাণ জল বাইরে বেরিয়ে যাবে বা সরে যাবে, তা আমাদের নির্ণয় করতে বলা হয়েছে, ঠিক আছে। খুবই সহজ। বলটির যতটা আয়তন ততটা জল বাইরে বেরিয়ে যাবে বা পড়ে যাবে, ঠিক আছে। তো দেখো, ধরি এই যে আমাদের এটি হচ্ছে গোলক, ঠিক আছে, এই যে এই গোলকটি জলে যদি আমরা ডোবাই কতটা জল বাইরে বেরিয়ে যাবে বা পড়ে যাবে। তো গোলকটি যতটা আয়তন, এই যে গোলকটি যতটা আয়তন, ঠিক আছে, ততটা জল বাইরে বেরিয়ে যাবে বা পড়ে যাবে। তো এখানে প্রশ্নের মধ্যে এই যে গোলকের আমাদের ব্যাস দেওয়া রয়েছে আঠাশ সেমি, তো ব্যাস ব্যাস কোনটাকে বলে দেখো, এই যে, তো দেখো এই যে এ আর বি, এ আর বি, এই যে এই দূরত্বটা, এটাকে, এটি হচ্ছে ব্যাস, ঠিক আছে, এটি হচ্ছে এখান থেকে এই পর্যন্ত ব্যাস। আর আমাদের এখানে আমরা যে অঙ্কটা করব, আমরা এখানে গোলকের আয়তন বা ঘনফল নির্ণয় করব। তো আয়তন বা ঘনফল নির্ণয় করার জন্য গোলকের ব্যাসার্ধ প্রয়োজন, ঠিক আছে। ব্যাসার্ধ হচ্ছে এই যে ও বি বা ও এ, ও এ বা ও বি হচ্ছে ব্যাসার্ধ, ঠিক আছে। তো আমরা এখন এই প্রশ্নটির অ্যান্সার নির্ণয় করব। আমরা এই যে গোলকটির আয়তন নির্ণয় করব, তাহলেই আমরা অ্যান্সার পেয়ে যাব, ঠিক আছে। কতটা জল বাইরে বেরিয়ে যাবে বা পড়ে যাবে, গোলকের আয়তন যতটা ততটা জল বাইরে বেরিয়ে যাবে বা পড়ে যাবে, ঠিক আছে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা মনোযোগ সহকারে দেখো, অবশ্যই তোমরা ভালোভাবে বুঝতে পারবে। আমরা লিখব গোলকের ব্যাস, প্রশ্নে দেওয়া রয়েছে আঠাশ সেমি, সুতরাং দেব গোলকের ব্যাসার্ধ, ব্যাসার্ধকে আমরা আর ধরি, ব্যাসার্ধ এই যে আঠাশ হচ্ছে ব্যাস, এই ব্যাসকে আমরা দুই দিয়ে ভাগ করব, তাহলে আমরা ব্যাসার্ধ পেয়ে যাব, ঠিক আছে। তো দুই দিয়ে আঠাশকে ভাগ করলে আমরা পাবো চোদ্দ সেমি। এই হচ্ছে আমাদের গোলকের ব্যাসার্ধ, ঠিক আছে। এরপর আমরা লিখব সুতরাং গোলকের আয়তন, গোলকের আয়তনের সূত্রটি আমরা প্রথমে লিখব, ঠিক আছে। গোলকের আয়তনের সূত্র হচ্ছে four by three pi R cube ঘন সেমি।
এটি হচ্ছে গোলকের আয়তনের সূত্র, আয়তন বা ঘনফলের সূত্র, ঠিক আছে। এই সমান সমান এই যে চার বাই তিন, এরপর দেখো এই যে পাই রয়েছে, পাই মানে হচ্ছে পাইয়ের মান হচ্ছে বাইশ বাই সাত, ঠিক আছে। এই বাইশ বাই সাত লিখতে হবে, গুণ চিহ্ন, এই যে আর কিউব, আর মানে কি, আর মানে হচ্ছে ব্যাসার্ধ, তো ব্যাসার্ধ আমরা নির্ণয় করলাম কত, চোদ্দ, এই চোদ্দ কিউব ঘন সেমি, ঠিক আছে, সমান সমান আরেকবার আমরা এই চার বাই তিন লিখব, গুণ চিহ্ন, এই বাইশ বাই সাত লিখব, গুণ চিহ্ন, এই দেখো চোদ্দ, এখানে চোদ্দোর ঘাত রয়েছে তিন, ঠিক আছে, মানে তিনটি চোদ্দ রয়েছে, এই একটি, এই দুটি, এই তিনটি, ঠিক আছে। এরপর আমরা এখানে কাটাকাটি করব। এই দেখো এই আমরা সাতের সাত কেটে দিচ্ছি এক থাকবে, চোদ্দোর সাত কেটে দিচ্ছি দুই থাকবে, ঠিক আছে। এরপর এই যে এই চার উপরে রয়েছে, বাইশ উপরে রয়েছে, দুই উপরে রয়েছে, চোদ্দ চোদ্দ উপরে রয়েছে, আর নিচে রয়েছে শুধু এই তিন আর এই এক, তো একের প্রয়োজন হয় না, ঠিক আছে, মানে নিচের একের মূল্য ধরা হয় না। তো নিচে রয়েছে এই তিন, এই তিন আমরা লিখে দিই, নিচে তিন, ঠিক আছে, আর উপরে থাকলো চার, বাইশ, দুই, দুইটি চোদ্দ, এই সবগুলি সংখ্যা এখন আমরা গুণ করবো, ঠিক আছে। তো চার আর বাইশ যদি আমরা গুণ করি, চার বাইশে পাবো আমরা অষ্টআশি, আর এই দুই গুণ করব, আর দুগুণে ষোলো ছয় হাতে এক, আর দুগুণে ষোলো একে সতেরো, এরপর এই চোদ্দ আরেকটি চোদ্দ দিয়ে গুণ করি, এই চার ছয় চব্বিশের চার হাতে দুই, চার সাত আঠাশ, দুই তিরিশের শূন্য হাতে তিন, চারকে চার তিনে সাত, এই এক ঘর কাটা, এই ছয়, এই সাত, এই এক, এই চার ছয় সাত সাত চোদ্দ চার হাতে এক, এক আর একে দুই, এরপরে এই চোদ্দ দিয়ে গুণ করি, ঠিক আছে। এই চার চোখ ষোলো ছয় হাতে এক, চার ছয় চব্বিশ, একে পঁচিশের পাঁচ হাতে দুই, চার চোখ ষোলো দুই আঠারোর আট হাতে এক, চার দুগুণে আট একে নয়, এক ঘর কাটা, এই চারকে চার, ছয়কে ছয়, চারকে চার, দুইকে দুই, এই ছয় চার পাঁচে নয়, আট ছয় চোদ্দ চার হাতে এক, চারকে পাঁচ, পাঁচ নয় চোদ্দ চার হাতে এক, দুইকে তিন, আমরা পাচ্ছি এখানে চৌত্রিশ হাজার চারশো ছিয়ানব্বই, ঠিক আছে, চৌত্রিশ হাজার চারশো ছিয়ানব্বই। এই যে চার বাইশ দুই আর দুইটি চোদ্দ গুণ করে আমরা পেলাম এখানে চৌত্রিশ হাজার চারশো ছিয়ানব্বই, ঠিক আছে। এটি আমরা এই উপরে লিখলাম ঘন সেমি। এরপর আমরা এই তিন দিয়ে এখন এই চৌত্রিশ হাজার চারশো ছিয়ানব্বইকে ভাগ করবো, ঠিক আছে। তো ভাগটি আমরা এই যে এখানে করি, এই তিন দিয়ে ভাগ করব চৌত্রিশ হাজার চারশো ছিয়ানব্বইকে। দেখো এই এক বাদ তিন, এই এক বাদ তিনকে তিন বিয়োগ করলে এখানে এক, এই চার চোদ্দ, চার বাদ দিই তিন চারা বারো, বিয়োগ করলে দুই, এই নয় নামাই, এখানে তিন নং সাতাশ বিয়োগ করলে দুই, এই ছয় নামাই, এই আট বাদ দেই, তিন আটা চব্বিশ বিয়োগ করলে দুই, ঠিক আছে? এই দুই উপরে লিখতে হবে এখানে, এই তিন নিচে লিখতে হবে। এই হচ্ছে আমাদের ভাগফল, ঠিক আছে? আমরা এখানে লিখব এগারো হাজার চারশো আটানব্বই পূর্ণ তিনের দুই ঘন সেমি। এই যে এটি হচ্ছে বলটির আয়তন, ঠিক আছে? তো আমরা আগেও আলোচনা করলাম যে বলটির যতটা আয়তন ততটা জল বাইরে বেরিয়ে যাবে বা অপসারিত হবে, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখানে একটি লাইন এখন সাজিয়ে লিখব, ঠিক আছে? প্রশ্ন অনুযায়ী সাজিয়ে লিখতে হবে। সুতরাং নিরেট গোলকটি এগারো হাজার চারশো আটানব্বই পূর্ণ দুই বাই তিন ঘন সেমি জল অপসারিত করবে। তো প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা অঙ্কটা ভালোভাবে বুঝতে পেরেছো। যদি তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হয় তোমরা অবশ্যই আমাদের জানাবে, ঠিক আছে? তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।